আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্লুমেরিয়া বাংলায় কাঠগোলাপ এবং এর সৌন্দর্য চিরকাল ব্যাপিয়া অতুলনীয়। এই সৌন্দর্যে পাগল হয়ে এটার প্রায় 51টা কালার আমি কালেক্ট করেছিলাম আরও 10 বছর পূর্বে। তো সেই কালারগুলি আসলে বাড়ানো হয় নাই, বিক্রি করতে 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 করতে। আর এটা অনেক ধৈর্যের বিষয়, কারণ আমরা যখন বাইরের থেকে কাঠগোলাপ কালেক্ট করি তখন দেখা যায় যে 8-10 ইঞ্চি থাকে এক একটা গাছ। তো সেই থেকে এত বড় করা এবং সেটা করে বিক্রি করা, এটা আসলে অনেক ধৈর্যের বিষয়। এনিওয়ে, আমি একটা সময় সে কাঠগোলাপ সবগুলো বিক্রি করে দিয়েছি। তারপরে আবার কয়েক বছর ধরে মনে করলাম যে আসলে কাঠগোলাপগুলি সব বিক্রি করা ঠিক হয় নাই, কালেক্ট করি কালার বিভিন্ন, তো আসলে ওইরকমটা পাওয়া যায় না, আর আমারও বাইরে যাওয়া হয়ে ওঠে না। তো তারপরেও এই কালারটা আমার খুব কাছের এবং খুব ভালোবাসি এই কালারকে। এই জন্য এই কালারটাকে আসলে ধরে রাখার জন্য একদিন দেখলাম যে একটা ডাল ভেঙে গেছে ঝড়ে। আমি সাথে সাথে চিন্তা করলাম এটা গ্রাফট করি দেখি। তখন একটা লোকাল গাছ ছিল, সেই লোকাল গাছ দেখেন এই যে আমার গ্রাফট করা, এবং নিজ হাতেই জাস্ট জানিও না যে আসলে এটা কেমন গ্রাফট ভাবে করতে হয়, তো নিজের মতো করে করলাম এবং তিনটাই হয়ে গেল। এটা আমার কাছে খুবই আনন্দের বিষয়। তো এনিওয়ে, যেটা বলতেছিলাম যে আপনারা চাইলে কাঠগোলাপের বিভিন্ন কালার কালেক্ট করতে পারেন DC nursery and services থেকে। এখানে এসে দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।